অবশেষে ল্যান্সডাউন মার্কেটের দীর্ঘদিনের জটিলতা কাটল। দীর্ঘ কুড়ি বছর ধরে ল্যান্সডাউন মার্কেটের সংস্কারের কাজ আটকে ছিল। আর এই জটিলতা দূর করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ল্যান্সডাউন মার্কেটকে কেন্দ্র করে একটি হাই পাওয়ার কমিটি তৈরি করে দেন। মেয়র পরিষদ দেবাশিস কুমারের নেতৃত্বে তৈরি করা হয় এই কমিটি, যার সদস্য হন মেয়র মেয়র পরিষদ মার্কেট আমির উদ্দিন ববি, বৈশ্বানর বৈশ্বানর চট্টোপাধ্যায় এবং স্থানীয় কাউন্সিলর সন্দীপ রঞ্জন বক্সি। মঙ্গলবার ল্যান্সডাউন মার্কেট নিয়ে আলোচনা হয় একটি বৈঠকে। এই বৈঠকের পর বুধবার ল্যান্সডাউন মার্কেট পরিদর্শনে যান কলকাতার মেয়র পরিষদ সদস্য সন্দীপ রঞ্জন বক্সি, আমির উদ্দিন ববি এবং বৈশ্বানর চট্টোপাধ্যায়। তারা এদিন সেখানে গিয়ে নজন দোকানদারের সঙ্গে কথা বলেন, যাদের নিয়ে ছিল মূল জটিলতা। এদিন আলোচনায় এই জটিলতা মিটিয়ে দেওয়া হয়েছে বলে জানালেন মেয়র পরিষদ মার্কেট বিভাগের আমির উদ্দিন ববি।
यहाँ पर ये लोग यही तो कस्टमर आएगा। কাজটা গ্রাউন্ড ফ্লোরে কমপ্লিট করতে হবে। যারা যারা মোটামুটি অলরেডি সব কটা হয়ে গেছে।
না না, আর আর এবার সবাই বেরিয়ে যাচ্ছে।
আমাদের নটা দোকানগুলো যেটা ছিল কালকে বসে আমরা চারজন, দেবাশিস কুমার আর বৈষ্ণবদা আর বক্সিদা, আমি বসে আমরা ঠিকঠাক করলাম।
বৈশাখ একটু মাথা সরো। বিশুদা একটু, সুমিত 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 সরো।
তিনটে দোকানে অলরেডি শর্ট আউট হয়ে গেছে, তারা চাবি নিয়ে নিয়েছে অলরেডি, এক দুদিনের মধ্যে শিফট হয়ে যাবে।
বিশুদা একটু মাথা সরাও না।
আজকে পাঁচটা দোকানে অসুবিধে ছিল, যারা বাইক আছে, যারা ডেলি রোজগার হোটেলে আছে, তারা ফার্স্ট ফ্লোরে যেতে পারবে না, তাদের জন্য আমরা গ্রাউন্ড ফ্লোরে একটা জায়গা করলাম। সেলুন সেলুন আছে, গ্রসারি আছে, এই চারটে দোকানে মেন সমস্যা রয়েছে। সেটা নিয়ে আমরা আলোচনা করে ডেভেলপারকে বললাম গ্রাউন্ড ফ্লোরে আপনি যে কোনো জায়গা কালকে আমাকে আজকে দেখান। আমরা তিনজন ভিজিট করেছি আজকে। মোটামুটি আমরা একটা শর্ট আউটের মধ্যে যাচ্ছি, যেটা ওনারাও কিছু কিছু আছে যে ভিতরে হয়ে যাচ্ছে, মনে মতন হবে না। মনে মনে মতন বলতে গেলে আমরা গ্রাউন্ড ফ্লোরে দিতে পারবো, যেই জায়গাটা অ্যাভেলেবেল সেই জায়গাটা আমরা ওনাদেরকে দেখিয়েছি। ওনার কিছু কিছু এভেল দু তিনটে হয়ে গেছে, আর একটা দুটো আছে, সেটা নিয়ে আমরা বসে আমরা দেখিয়েছি এখানে বাইকের হবে। আর এই সমস্যাটা হয়ে গেলে আমরা দু তিন চার দিনের মধ্যে চেষ্টা করব কাজটা আরম্ভ।